ঈদ মোবারক সবাইকে। ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমার ঈদের মূল পর্বটি। তো আজকে একদম রেডি টেডি হয়ে নামাজ পড়ে, আপনারা যারা আমার আগের পর্বটি দেখেছেন, নামাজ পড়ে বাসায় এসে রেডি হয়ে চলে আসলাম সর্বপ্রথমে আমার কাজিনের বাসায়, জিমির বাসায়। তো ওর বাসাতেই আমরা দুপুরে আজকে সর্বপ্রথম আসলাম। আর এবারের ঈদটা আমি করেছি সবার বাসায় ঘুরে ঘুরে, কারণ প্রতি বছর আমার বাসায় প্রোগ্রাম করা হয়, আমার বাসা থেকে বের হওয়া হয় না। তো সবাই মিলে এবার বলল তুমি সব জায়গায় ঘুরবে, ঈদের পরে তোমার বাসায় দাওয়াত খাবো। তো ঈদের পরে আমি প্রোগ্রাম করব, সেই জন্য এই বছর আমি সব জায়গায় ঘুরবো আর সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই তো ঢোকার সঙ্গে সঙ্গে ঈদের কোলাকুলি শুরু হয়ে যাচ্ছে মুকুল ভাইয়ের সঙ্গে, আরাফের সঙ্গে। এটাই হচ্ছে ঈদের মজা, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। এই যে ঈদের কোলাকুলি, আমাদের বাচ্চাদের একটা কালচার শেখানো, সবাই মিলে ছবি তোলা, খাওয়া দাওয়া, ঈদ মানেই হচ্ছে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, ঈদের কোলাকুলি আর ঈদের সালামি। তো সবাই মিলে এখন ফ্যামিলি একটা ফুল পিকচার তুলে নিচ্ছি, গ্রুপ একটা পিকচার তুলে নিলাম আমার বোন তার ফুল ফ্যামিলির সঙ্গে। তো ওদের এখানে কতক্ষণ আড্ডা দিয়ে তারপরে আমরা সবাই মিলে চলে যাব অন্য জায়গায়। আর জিমি খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, ও খাবারের টেবিল, তারপর ঈদ মোবারক সব কিছু সাজিয়েছে। আর এই যে তারা দুই কাজিন মিলে একসঙ্গে দাঁড়িয়ে ছবি তুললাম আর একটু ভিডিও করে রাখলাম মেমোরি ধরে রাখার জন্য। আর তারা মেহেদি দিয়েছে, হাতে নেল পলিশ পরেছে, আদ্রি আংটি পরেছে, নেলস পরেছে, দুইজনে দেখাচ্ছে আর আমি এগুলো একটু ভিডিও করলাম। আর জিমি অনেক খাবার রান্না করেছে, আর ওর রান্না তো বরাবরের মতো সবসময় খুবই মজা হয়। তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করছি। তো পোলাও, রোস্ট, কাবাব, ভুনা খিচুড়ি অনেক কিছু রান্না করেছে, ডেজার্ট, সব কিছুই আপনাদের সঙ্গে একটু একটু করে আজকে আমি শেয়ার করব। তো দুপুরে খাওয়া খাচ্ছিলাম আর আড্ডা দিচ্ছিলাম, আর ওর প্রত্যেকটা খাওয়া খুবই মজা হয়েছিল, বিশেষ করে ওর কাবাবটা আর হচ্ছে ওর নবাবী সেমাইটা আমার খুবই ভালো লেগেছে। প্রত্যেকটা খাবারই ভালো ছিল। ওইখান থেকে খাওয়া দাওয়া শেষ করে একটু আড্ডা দিয়ে ছবি টবি তুলে চলে আসলাম আমার পুরনো বাসার এরিয়াতে আমার দুই ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে। এখানে আমার অনেকটা সময় বেঁচে গিয়েছে, সেটা হচ্ছে আমরা একই বিল্ডিংয়ের মধ্যে দুইটা ফ্রেন্ডের বাসা, সে সঙ্গে উপর নিচ করে আমার অনেক সময় একটা সুন্দর সময় কেটে যাবে খুব তাড়াতাড়ি। আর এই তো হচ্ছে আদ্রিয়া তার ফ্রেন্ডদের সঙ্গে কোলাকুলি করছে, তারা খুবই লজ্জা পাচ্ছে ঈদের কোলাকুলি। তা এখন আমি চলে আসছি প্রথমে কলি ভাবির বাসায়, সবাই মিলে ঈদের কোলাকুলি করছি। আর এই যে যে আমাদের ট্রেডিশন, বাচ্চারা খুবই এনজয় করছে। এবার তো আদ্রিয়া খুবই মজা পাচ্ছে, সে ঈদের সালামি নিচ্ছে, কোলাকুলি করছে, সে অন্যরকম এক অনুভূতি। আর এই তো ঈদ মানেই হচ্ছে সবার বাসায় ঘুরে ঘুরে খাওয়া, জোর করে সব কিছু খেতেই হবে, এটাই হচ্ছে আমাদের বাঙালির ট্রেডিশন। কলি ভাবিও টেবিল ভর্তি খাওয়া দেখতে পাচ্ছেন। ঈদের দিন সবাই এত রান্নাবান্না করে কিন্তু খাওয়া যায় না, খুবই অল্প অল্প করে। তারপর মন রক্ষা করার জন্য সবাই বাসায় খেতে হয়। কলি ভাবি খুবই জোর করছিল সব কিছু খাওয়ার জন্য। কলি ভাবির বাসায়ও তার হচ্ছে মিষ্টি যেটা, এটা হচ্ছে রসমালাই, খুবই মজা হয়েছে। আর হচ্ছে তারপরে হালিম, দুইটাই খুবই মজা হয়েছে, খেয়ে খুবই প্রশংসা করছিল সে। ওইখানে ছবি টবি তুলে আড্ডা দিয়ে এখন আমরা চলে আসছি সুমি ভাবির বাসায়। সুমি ভাবির বাসায় ঢুকতেই খুব এন্ট্রিটা খুবই সুন্দর করে সাজিয়েছে। আর যাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা এখন সবাই মিলে আড্ডা দিব। আর ঢোকার সঙ্গে সঙ্গে দেখলাম সুমি ভাবি খুবই সুন্দর করে চমৎকার করে টেবিল ডেকোরেশন করে রেখে দিয়েছে। আর আমরা যাওয়ার সঙ্গে সঙ্গেই সুমি ভাবি তাড়াতাড়ি করে খাওয়া সব টেবিলে সার্ভ করছে। তো বলছিলাম খাবো না, তারপরে আর কি সবাই মানে, তারপরে সবাই মিলে একটু খাবো, আড্ডা দিব, এই আর কি। তো সুমি ভাবি সব বাচ্চাদেরকে আইসক্রিম দিচ্ছে। বাচ্চারা তো আইসক্রিম পেয়ে, আর প্রচণ্ড ওয়েদার ভালো ছিল, গরম ছিল। আর সুমি ভাবিকে বললাম শুধু একটু ডেজার্ট খাবো, অন্য কোনো খাওয়াটা খাবো না, ওইগুলো টেবিলে নিয়ে এসো না। তো অনেক ধরনের ডেজার্ট করছে সুমি ভাবির বাসায়। আমি চাট একটা তৈরি করেছিল ফ্রুটসের, সেইটা আমার খুবই ভালো লেগেছে, মিষ্টিটা ভালো লেগেছে। এইবার আমরা প্রচুর ডেজার্ট খেয়েছি সবাই মিলে। আর এই যে এখন আমাদের ঈদের আড্ডা চলছে, হাসাহাসি। আর ইলিয়াস ভাই আমাদের পিছন থেকে ডাবিং দিচ্ছিল, সেইটা নিয়ে খুবই মজা করছিলাম সবাই মিলে। তো এইখানে বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা, গল্প, বিদেশ বাড়িতে এই হচ্ছে ফ্রেন্ড, আত্মীয় স্বজন, এইভাবেই আমাদের ঈদ কাটে। তো শোয়েবও খুব এনজয় করছিল, বসে বসে খাচ্ছিল, আড্ডা দিচ্ছিল। আর আমরা যে একটা ফুল ফ্যামিলি সবাই মিলে একটা ভিডিও করব ঈদের দিন, সেই সময়টা কোথাও পাইনি। এত জায়গায় ঘুরেছি, তারপরও দুই বাসায় যেতে পারিনি। পিঙ্কিদের ওইখানে যাওয়ার কথা ছিল, সেইখানে যেতে পারিনি। আরেকটা ভাবির বাসায় যাওয়ার কথা ছিল, সেই ভাবির বাসায় যেতে পারিনি, কারণ প্রচুর জ্যাম এবং সবার বাসায় বসলে আড্ডা দিলে ঈদ আড্ডা দিতে দিতে কিন্তু সময়টা চলে যায়। তো সবাই মিলে ভাইরা বসে গল্প, চা, আড্ডা হচ্ছিল। সুমি ভাবির বাসাতেও অনেকক্ষণ আড্ডা দিলাম সবাই মিলে। আর আমাদের তো ছবি ফটো সেশন তো সেটা আর বলতে, সবাই মিলেই সব জায়গাতেই হচ্ছিল ছবি ফটো সেশন। আর এই যে সবাই মিলে একটু ছবি তুলছিল, ওইখান থেকে শেষ টেশ করে তারপর এখন আমরা যাচ্ছি মিমির বাসাতে। মিমি অনেকবার কল করছিল, লেট হয়ে গিয়েছে।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। কেউ আসে নাই? আমি ফার্স্ট পার্টি।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর লাগছে।
ঈদ মোবারক, নতুন বাসায় স্বাগত।
ঈদ মোবারক।
তারপর আদ্রিক তার ফ্রেন্ডের সঙ্গে এই যে এখন কোলাকুলি করছে, কারণ মিমি বারবার ফোন দিচ্ছিল, বিকালে ওর বাসায় যাওয়ার কথা, সেখানে সন্ধ্যা হয়ে গিয়েছে। সে অনেক রান্নাবান্না, অনেক আয়োজন করেছে। আর এই হচ্ছে তার নতুন বাসায়, একদম নিউ বাসায় ও উঠেছে, ঠিকমতো ঘরবাড়ি গোছাও নেই। তারপরে সে খুবই আন্তরিকভাবে আমাকে, আমাদের সবাইকে ইনভাইট করেছে যে তোমরা সবাই আসো নতুন বাসা উপলক্ষে, ঈদেরও একটা দেখা হয়ে যাবে। আর এই ফাঁকে ফাঁকে সবাই কিন্তু কোলাকুলি করছে একজন আরেকজনের সঙ্গে।
আর এই যে দেখেন এখন হচ্ছে তারা দুজন মিলে পাঞ্জাবির প্রশংসা করছে, তারা গল্প গুজব আড্ডা দিচ্ছে। আর রিয়াজ ভাই একটু বাইরে ছিল, আসতে লেট হয়ে গিয়েছে। আর আমি এখানে শোয়েবের সঙ্গে সালামি নিয়ে দুষ্টামি করছিলাম। শোয়েবকে সারাদিনে কোলাকুলিও করতে পারিনি, সালামও করতে পারিনি, সেটা নিয়ে মজা করছিলাম। আর আমার দুই বান্ধবীর সঙ্গে কোলাকুলি করছিলাম, সবাইকে নিয়ে ছবি তুলছিলাম, কারণ সবাই মিলে একসঙ্গে এই যে ঈদের যে একটা আনন্দ, ওদের সঙ্গে গেলে আমরা সবাই একসঙ্গে মনে হয় বাচ্চা হয়ে যাই, সবাই মিলে আড্ডা, এনজয়, হাসাহাসি, গল্প। আর আজও ড্রেস খুলে নেই মিমি আর শিলার জন্য ওদেরকে ঈদের ড্রেস দেখাবে। ওইখানে মিমির বাসা যাওয়ার পরে আরও অনেকেই সবাই চলে আসছে, সুরভি আসছে ওর ফ্যামিলি নিয়ে, তারপরে রিপন ভাই, আর তারপরে আরও অনেক গেস্টের আসার কথা ছিল, ওরা আসতে পারেনি। আর মিমিও অনেক রান্নাবান্না করেছে। এই তো হচ্ছে বিকালের আয়োজন ডেজার্টের, আর অনেক খাওয়া দাওয়া রান্না করেছে আমাদের জন্য। কিন্তু ঈদের দিন কি আর এত খাবার খাওয়া যায়? সেই যে পোলাও রোস্ট থেকে শুরু করে অনেক কিছু রান্না করেছে। সবার বাসায় শুধু বলে খাওয়ার জন্য, কিন্তু এত খাবার কি আর খাওয়া যায়? ঈদে যে সবার সঙ্গে একটা দেখা, আড্ডা। আর মিমির হালিম তো বরাবরের মতোই খুবই মজা হয়। শোয়েব সবার বাসায় খাচ্ছে আর সবাইকে মার্কস দিচ্ছিল, আর এইটা নিয়ে সব জায়গাতে হাসাহাসি হচ্ছিল। তো মিমিকেও এখানে নাম্বার দিচ্ছিল, কলি ভাবির বাসায় গিয়ে কলি ভাবির খাওয়া খেয়ে, জিমির খাওয়া খেয়ে, সবার খাওয়া খেয়ে সে সবাইকে নাম্বার দিচ্ছিল।
ঈদ মোবারক।
তো মিমির বাসা ওইখানে আড্ডা আড্ডা দিয়ে এখন আমরা শেষ চলে আসছি রাত বারোটার সময় কলির বাসায়।
যাও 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 যাও, কোলাকুলি করো। ঈদ মোবারক। যাও যাও যাও, ঈদ, যাও যাও যাও, বড় মসজিদে।
কলির বাসাতে যাওয়ার পরে এখন একদম শেষ টাইমে কলিও সেই খুবই রাগ করছিল, ওর বাসায় বিকেলে যাওয়ার কথা, সেই যাওয়া গিয়েছি রাত্র বারোটায়, সে ধুম ধরে দাঁড়িয়ে আছে আমার জন্য।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
তো এখন দুই বান্ধবী মিলে, দুই দোস্ত মিলে একসঙ্গে কোলাকুলি করলাম ঈদের। আর ঈদের দিন আসলে সময়টা মেনটেন করা যায় না, এত বাসায় দেখতে মনে হলো চলে গিয়েছি, সারা দিনে এত ঘোরা ঘুরেছি, ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গিয়েছি। খাওয়া দাওয়া, আড্ডা, একটু সবার বাসায় বসা, রাস্তায় যাতায়াত করতে করতে ঈদের দিনটা মনে হয় খুবই ছোট হয়ে যায়। আর সব শেষে কলির বাসায় একদম জোর জবরদস্তি করে আমরা কলির তান্দুরি খাচ্ছি, সেটা খুবই মজা হয়েছে। খেতে চাচ্ছিলাম না, তবে এত মজা হয়েছে, শোয়েব দুই দুইটা খাচ্ছে আর কলিকে ফুল মার্কস দিচ্ছিল। তো এই ছিল আজকে আমার ঈদের ভিডিও, সব জায়গায় ঘোরার। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে শেষ করছি। ঈদ মোবারক।